মধ্যপ্রদেশ ভ্রমণের এটি চতুর্থ পর্ব। পাচমারহি থেকে এবার যাব jabbalpur। যাবার আগে পাচমারহির কয়েকটি জায়গা। প্রথমে প্রিয়দর্শিনী, এটা একটা Eco point.
Hello hello
আরেকবার বলো।
হ্যালো,
হলো তুই ক।
এই যে
আরেকবার, আরো জোরে।
হ্যালো। মৌ বলে চিৎকার করে মৌ।
এখানে এই শৃঙ্খলিত পাহাড়গুলিতে এই শব্দগুলো প্রতিফলিত হচ্ছে এবং প্রতিধ্বনি শোনা যাচ্ছে। সেই দূরে মন্দিরটা আমরা ওখানে বাইনাকুলারের সাহায্যে দেখলাম। সুন্দর মনোরম পরিবেশ, চারদিক শৃঙ্খলিত পর্বত দ্বারা বেষ্টিত। এই পরিবেশে আরও বেশ কিছুক্ষণ থাকতে ইচ্ছে হলো, কিন্তু এরপরে আমরা গেলাম Handi khove।
Video রাখা যায়।
এটা একটা পাহাড়ের খাদ, দুটি পাহাড়ের মাঝে যে গভীর উপত্যকা,
এটা সুইসাইড পয়েন্ট, হান্ডি কি
উপত্যকার শেষটা দেখা যায় না, নিচে কত দূর অব্দি গেছে কিছু দেখা যাচ্ছে না।
Handi khove, এখানে আমরা এসেছি।
এটাকে সুইসাইড পয়েন্ট বলে।
সুইসাইড করলে কত টাকা দেবেন?
সুইসাইড করলে বাদ বাকি যে মানে বেড়ানোটা ফ্রি করে দেওয়া হবে।
নিচের দিকে তাকালে কিন্তু বেশ ভয় লাগে,
এই মুহূর্ত অবধি আপ টু ডেট থাকবে।
গভীর অন্ধকার নিচেটা। এরপর আমরা গেলাম পাণ্ডব গুহা। পঞ্চপাণ্ডব গুহায় যে গুহাগুলো রয়েছে, যেখানে পঞ্চপাণ্ডব তার মা ও স্ত্রীকে নিয়ে থাকতেন, সেগুলো সরকার থেকে এখন আটকে দেওয়া হয়েছে, যাতে ভিতরে কেউ ঢুকে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটাতে না পারে।
সামনে বিস্তৃত এলাকা, অসংখ্য ফুল ফল এসব বাগিচা করা রয়েছে। আমরা যখন এখানে পৌঁছলাম তখন সূর্য অস্তগামী। বেশ কিছুক্ষণ এখানে কাটালাম, পাহাড়ের ওপরে উঠলাম আর সুন্দর বাগানের ছবি তুললাম। প্রচুর ভিড় রয়েছে এই পাণ্ডব গুফায়। এবার আমাদের আজকের মতো যাত্রা শেষ, আমরা এখন হোটেলে ফিরে যাব। কাল ভোরে আমরা এখান থেকে jabbalpur রওনা হব। যাওয়ার পথে আমাদের যা কিছু দেখার রাস্তায় পড়বে, আমরা দেখতে দেখতে যাব। পরের দিন ভোর হতেই আমাদের যেই ভাড়া করা গাড়িটা ছিল সেই গাড়িতে নিয়ে আমরা রওনা হলাম jabbalpur। 6 ঘন্টা ধরে আমাদের যেতে হবে। পথে পড়বে পান্না রিজার্ভ ফরেস্ট, কিন্তু আমাদের এটা দেখতে দেখতেই যেতে হবে। এবার আমরা যেখানে গিয়ে পৌঁছলাম, ড্রাইভার নিয়ে গেলেন, জায়গাটার নাম হচ্ছে সাতধারা। নর্মদা নদী এখানে 7টা ধারায় এসে পড়েছে, পড়ে বয়ে গেছে সামনের দিকে। অনেকটা নিচে ছিল এই নদী, কিন্তু লোভ সামলানো গেল না এই নদীকে ছুঁয়ে দেখার। নদী সবসময় খুব পছন্দের আমার, তাই নদীকে ছুঁয়ে দেখার লোভ সামলাতে পারলাম না। এবড়ো খেবড়ো পাথরের রাস্তা, পিছল পাথর ডিঙিয়ে এসে বসলাম নদীর পাড়ে। নদীর জলে হাত ডুবিয়ে এত ভালো লাগছিল, কিন্তু ওপর থেকে ড্রাইভার এবং আরও অন্যান্যরা তাড়া দিচ্ছে, আমাদের এগিয়ে যেতে হবে। নদীর বুক থেকে একটা পাথর কুড়িয়ে নিলাম, ছোট পাথর আমার সঙ্গে রাখবো, এটাই আমার কাছে একটা স্মৃতি হয়ে থাকবে। নদীর বুক থেকে উঠে আমরা এখানে ওপর থেকে কিছু ছবি তুললাম, তুলে এখান থেকে এবার আমাদের আবার রওনা হতে হবে। সাতধারা, ড্রাইভার বলেছিল জায়গাটা সত্যিই খুব ভালো, আপনারা চলুন দেখবেন। তো সত্যি আমরা এই জায়গাটার খবর কিন্তু আগে পাইনি, আমাদের ড্রাইভারই নিয়ে এসেছিল, কিন্তু জায়গাটা সত্যিই খুবই সুন্দর। ড্রাইভারের উপর আমরা ছেড়ে দিয়েছি যে আপনিই দেখান আমাদের। উনি নিয়ে এলেন ডমরু ঘাটি। মন্দিরটাই শিবলিঙ্গ, তার ভিতরে আবার শিবলিঙ্গ।
আমাদের প্রথম থেকেই ড্রাইভার বলছিলেন, আমাদের ড্রাইভারের নাম ভিকি, ভিকি প্রথম থেকেই আমাদের এই কথাটাই বলছিলেন যে আপনাদের একটা অদ্ভুত শিব মন্দিরে নিয়ে যাব, যেখানে মন্দিরটাও শিবলিঙ্গ, ভিতরেও শিবলিঙ্গ। তো ব্যাপারটা প্রথম প্রথম অতটা বুঝছিলাম না, কিন্তু আসার পর বুঝলাম যে মন্দিরের গঠনটাই হচ্ছে শিবের। আর এখানে অনেক অনেক মূর্তি রয়েছে, শিবের মূর্তি, বজরংবলীর মূর্তি, বিশাল বড় বড়, মানে অনেক দূর থেকে এই মন্দিরের এই চূড়াটা দেখা যায় বা এই মূর্তিগুলো অনেক দূর থেকেই দেখা যায়। এটাই আমাদের খুব আনন্দ দিল। এবার আমরা চললাম সোজা jabbalpur। আগামী ভিডিওতে নিয়ে আসছি jabbalpur-এর অদ্ভুত সুন্দর জায়গাগুলো। ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও একটা লাইক করুন। ধন্যবাদ সবাইকে।